হ্যাঁ, সঙ্গীত এটা প্রাইমারি থেকে এবং প্রাইমারির আবার প্রথম বর্ষ থেকে সঙ্গীত শিখাইতে হবে। সঙ্গীতের জন্য শিক্ষক নিয়োগ দিতে হবে। সব পাশ হয়ে গেছে কিনা? সঙ্গীত অর্থ কি জানেন? হ্যাঁ, সঙ্গীত অর্থ কি ভেবেছেন যে ওই যে হাম নাচ বলে, হ্যাঁ, ওগুলো সঙ্গীত। কাব্যচর্চার নাম সঙ্গীত না। কবিতা ওটা তো ভাষা সাহিত্যের একটা অংশ, সেটার ব্যাপারে শরীয়তের নীতি আছে। একবার কোরআন কারিমে সূরাতুশ শুআরার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, কাব্যচর্চার সীমারেখা দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। সেটা আরেক জিনিস, সঙ্গীত আলাদা। সঙ্গীতের মধ্যে একটা থাকবে গীত গাওয়া, আর একটা ও নাচা, আর একটা হলো বাদ্য, তিনটা মিলে সঙ্গীত। যে সঙ্গীত শিখাইতে চাচ্ছে গান নাচ বাদ্য, গান নাচ বাদ্য। এবার বলেন আপনি বাচ্চাদেরকে গানও শিখাবে, নাচও শিখাবে, বাদ্য শিখাবে, এটা সুশিক্ষা না কুশিক্ষা? এই শিক্ষা যদি কারিকুলামের মধ্যে এই কুশিক্ষা যদি ঢুকানো হয়, এটা জাতির প্রতি, জনগণের প্রতি কল্যাণকামিতা না অকল্যাণকামিতা? তাহলে এদের ঠিকানা কোথায় হবে? জাহান্নাম। ঠিকানা জাহান্নাম। হুজুর আপনি কারে ওয়াজ করেন? কয়জনে মানে জান্নাত জাহান্নাম? যে মানে না জান্নাত জাহান্নাম সে স্পষ্ট করো। মুসলমান দেশের গদিতে বসা, মসনদে বসা, সে জান্নাত মানে না, জাহান্নাম মানে না, আল্লাহ মানে না, রসুল মানে না, কোরআন মানে না, হাদিস মানে না, এটা তাকে স্পষ্ট করতে হবে। আর যদি মানে, তাহলে আমরা নবীজির বাণী শুনালাম। যেটা আসল পড়াশোনা ওটার খবর নেই। ধরেন না আপনি জাগতিক যে জ্ঞান বিজ্ঞানই শিখেছেন স্কুল কলেজে ভার্সিটিতে, ধর্মীয় শিক্ষার কথাটা আমি পরে বলছি। জাগতিক জ্ঞান বিজ্ঞান যা শেখানো হচ্ছে এই দেশে, ওটার মানটা কোন পর্যায়ে? কোন পর্যায়ে মানটা? হ্যাঁ, আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অবক্ষয় এসেছে কিনা? স্পষ্ট অবক্ষয়।
যেমন ভালো ডাক্তার দরকার, অনেক অভাব আমাদের, ভালো ইঞ্জিনিয়ার দরকার, অনেক অভাব, নাই যে তা না, আছে, কিন্তু অনেক কি অভাব। কত ডাক্তার আছে এই ডাক্তারি পড়াশোনা যথাযথ না করার কারণে ভুল চিকিৎসা করে মানুষের ক্ষতি করছে। এখানে লাখ লাখ টাকা ব্যয় হচ্ছে, বিদেশে যখন যায় তো দেখে যে সব ভুল চিকিৎসা। এরকম ঘটনাকে এক দুটো না অনেক। তো জাগতিক জ্ঞান বিজ্ঞান যেগুলো জরুরি প্রয়োজনীয়, ওগুলোর শিক্ষার মান বাড়ানো, ওটার ফিকির নাই। এবং অনেকে পরিসংখ্যান করে দেখেছে যে এই এই মানে প্রাথমিক যে বিদ্যালয়গুলো, ওগুলোর মধ্যেই জরুরি যে সমস্ত বিষয় চলে আসছে, সাবজেক্ট চলে আসছে, ওগুলোর মধ্যেই শিক্ষক নিয়োগ দিতে পারছে না সরকার, বা দেয় নাই বা দিতে পারছে না, যাই হোক। কিন্তু দেখা যাবে দরকার, কথার কথা পঁয়ষট্টি হাজার সাতষট্টি হাজার শিক্ষক আছে মাত্র কত, তিরিশ হাজার চৌত্রিশ হাজার, কত ব্যবধান। প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক অনেক ঘাটতি, যতজন দরকার তার মধ্যে অর্ধেক অর্ধেকের কম আছে, আর বেশিরভাগ খালি। ওগুলো প্রয়োজনীয়। বাংলা অঙ্ক ইংরেজি পড়াবে, তারপরে অন্যান্য জরুরি সাবজেক্টগুলো পড়াবে, সেই সাবজেক্টগুলোর জরুরি সাবজেক্টগুলোর জন্য আপনি শিক্ষক দিতে পারছেন না, শিক্ষক নিয়ে দিতে পারছেন না। এখন আপনি গীত শিখাবার জন্য শিক্ষক নিয়ে যেতে বসছেন, এটার নাম সংস্কার নাকি? সংস্কারের নামে কুসংস্কার চলবে না। কার ইশারায় এই সমস্ত কাজ করা হচ্ছে আমরা বুঝতে চাই, কার ইশারায়, কাদের ইশারায় এই সমস্ত কাজ করা হচ্ছে? শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান বাড়ানোর কোনো চিন্তা নাই, যে জরুরি সাবজেক্টগুলো পড়ানো হচ্ছে ওখানে শিক্ষক দিতে পারছেন না, আপনি নাচ গান শিখাবার জন্য শিক্ষক দিতে পারছেন, ওটার জন্য প্রজ্ঞাপন জারি করেন। জনগণের পয়সা এইভাবে অপব্যয় করা হলে এটা কি কল্যাণকামিত হলো দেশের জন্য, জনগণের জন্য? এটা তো আমি বললাম শুধু এতটুকু কথা যে জরুরি সাবজেক্ট, জাগতিক জ্ঞান বিজ্ঞানের জরুরি সাবজেক্ট যেগুলো পড়ানোর, ওগুলোর শিক্ষকের ক্ষেত্রে বিশাল ঘাটতি, ওই ঘাটতি পুরো পুরা করার চিন্তা নাই, মান উন্নয়নের চিন্তা চিন্তা নাই, উল্টা যেগুলোর কোনো প্রয়োজন নেই। গীতের কি দরকার, গান নাচের কোনো দরকার আছে নাকি? তো এটা এটার জন্য কেন মাথা ব্যথা ওদের ইয়ে করতে হবে?
শিক্ষক নিয়ে দিতে হবে, এবং এটা প্রাইমারি থেকে এবং প্রথম বর্ষ থেকে, থ্রি থ্রি থেকে, থ্রি আর কি ফোর ফাইভের তো এখন বই আসে নাই, সিক্স থেকে বই এসে গেছে। অপ্রয়োজনীয় সাবজেক্টের জন্য শিক্ষক না দেওয়ার প্রজ্ঞাপন জারি হয়, আর প্রয়োজনীয় সাবজেক্টগুলোর ব্যাপারে ঘাটতি, ওটার কোনো খবর নেই। পাগড়ি পড়ার ফজিলত শুনছিল একজনে, এটা তো পাগড়ি তো তার স্বভাব আছে, একটা ফজিলত আছে, হ্যাঁ, সঙ্গীতের মধ্যে তো কিছু নেই। তো একজনে পাগড়ি পড়ার ফজিলত শুনছে, পাগড়ি নাই, তো লুঙ্গি খুলে পাগড়ি পড়ছে, লুঙ্গি খুলে কি পাগড়ি। আরে সতর টাকা ফরজ, সতর টাকা ফরজ, এখন সতর খুলে ফেলেছে, লুঙ্গি খুলে পাগড়ি বানতেছে। এখন এখানে তো এটা তো পাগড়ির মতো না, সঙ্গীতের মধ্যে যদি কিছু সব থাকতো, কিছু ফায়দা থাকতো, তাও বলতাম যে লুঙ্গি খুলে পাগড়ি পড়ছে। এটা তো কিচ্ছু হলো না, এটা তো পাগড়ি পরা হলো না। কিন্তু কথা এখানে শেষ না। সঙ্গীত ইসলামী শরীয়তে বৈধ, নাচ গান ইসলামী শরীয়তে বৈধ না, বাদ্যযন্ত্র ইসলামী শরীয়তে কিনা বৈধ না। এটা বুঝবেন না যে ওরা ভালো হামনা শিখাইতেছে, সমস্যা কি, শুরু থেকে হামনা শিখাক, ওই চক্কর না, বা বা যেটার মধ্যে এমন একটা কবিতা গজল শিখাবে যেটাতে একটা শিক্ষা আছে, ওটা না সঙ্গীত। বসে আসতে হবে। এই সঙ্গীত হলো গীত, নাচ, বাদ্যযন্ত্র, এগুলো হারাম। এগুলো কি? বুখারী শরীফের মধ্যে নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, এক সময় এরকম হালাত আসবে। এই ভবিষ্যৎবাণীর উদ্দেশ্য হলো এরকম খারাপ অবস্থা আসতে পারে, তখন তোমরা সতর্ক থাকবা, ধোকায় পড়বা না, ধোকায় পড়বা না। এক সময় আসবে কিছু মানুষ, ওরা নামে নামে রসুলুল্লাহর উম্মত, নামে রসুলুল্লাহর কি উম্মত, তারা কি করবে? রেশম, রেশমি কাপড় পুরুষের জন্য কি হালাল? হারাম। রেশমি কাপড়কে ওরা হালাল বলে চালিয়ে দিবে, রেশমি কাপড়কে হালাল বলে কি চালিয়ে দিবে, মদকে হালাল বলে চালিয়ে দিবে, মদ মদকে হালাল বলে চালিয়ে দিবে ওরা। এবং মাআজিফ ইয়াস্তাহিল্লুনাল খাজ্জা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ, রেশম এবং মদ, ওয়াল মাআজিফ এবং যাবতীয় বাদ্যযন্ত্র, এগুলোকে তারা কি করে দিবে? হালাল করে দিবে। আল্লাহ করেছে হারাম, তারা বলবে কি? সতর্ক থাকো তাদের ব্যাপারে, সতর্ক থাকো তাদের ব্যাপারে। আল্লাহ করেছেন এগুলোকে হারাম, তারা বলবে কি হালাল। মুখে হালাল বলবে বা আচরণে হালাল বলবে, হয়তো মুখে হালাল বলবে না আচরণে কি হালাল বলবে। এই তো আচরণ, এটা শিক্ষা কারিকুলামের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। আল্লাহর নাম শিখে না, কোনটা হালাল কোনটা হারাম, সত্য মিথ্যা, মিথ্যা ধ্বংস করে মানুষকে এবং সত্য মানুষকে সফল করে। নৈতিক শিক্ষা, নৈতিক শিক্ষার কোনো কি নাই, খবর নেই। নাচানি শিখাবে।